যে সমস্ত শ্রোতা বন্ধুদের বাড়িতে, বিশেষ করে গ্রামীণ এলাকায় যারা থাকেন, কম বেশি দুটো চারটে গবাদি প্রাণী তো দেখতেই পাওয়া যায়। সে গরু হতে পারে, ছাগল হতে পারে, বা মহিষ ভেড়া যাও হতে পারে। কিন্তু আপনারা যারা নিজেদের বাসস্থানটা সুন্দর করে গড়ে তোলেন এই বর্ষার সময় বিশেষ করে, যাতে না কোথাও জল পড়ে, আপনারা যাতে ভিজে না যান, আপনার যে থাকার জায়গাটা কোনোভাবে ভিজে না যায়, সেখান থেকে আপনার যাতে কোনো রোগ জীবাণু না আক্রমণ করে, সে ব্যাপারে যতটা খেয়াল করেন, আপনার কি আদৌ আপনার যে প্রাণীটি পালন করছেন, যে গবাদি প্রাণীটা আপনার বাড়িতে রয়েছে, তাদের যত্নের ব্যাপারে সচেতন হন? এটা কিন্তু ভাববার বিষয়। কেননা আপনারা তাদেরকে পুষেছেন, সেখান থেকে কিছু আর্থিকভাবে আপনি লাভবান হবেন বলে। আমরা কম বেশি প্রত্যেকে সেই আশাই পুষে থাকি, সে গরু ছাগল যাই হোক না কেন। কিন্তু তাদেরও তো শরীর খারাপ করতে পারে, বর্ষার সময় ভিজে তাদেরও সমস্যা হতে পারে, রোগ জীবাণু বাসা বাঁধতে পারে দেহে। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে তারা এই বর্ষাকালে বিশেষ করে তারা যেন ভালো থাকে। এবার তারা কিভাবে ভালো থাকবে, সেই ভালো থাকার জন্য আপনার কিছু যত্ন পরিচর্যা গ্রহণ করতে হবে। সেগুলো কেমন হওয়া দরকার, আমরা সেই ব্যাপারটা আজকের আলোচনা করব, বর্ষাকালে গবাদি প্রাণীর যত্ন ও পরিচর্যা। আর এ ব্যাপারে বিস্তারিত জানাতে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমন্ত্রিত অতিথি হিসাবে সুন্দরবন দুগ্ধ সমবায়ের প্রাণী চিকিৎসক ডাক্তার উৎপলেন্দু মণ্ডল। ডাক্তার মণ্ডল, আপনাকে আকাশবাণীতে স্বাগত। নমস্কার।
নমস্কার।
সঙ্গে রয়েছে আমি সুব্রত। আমি যে কথাটা বলছিলাম যে মূলত আমরা গ্রামীণ এলাকায় যারা থাকি তাদের তো বাড়িতে কম বেশি দুটো চারটে গবাদি প্রাণী দেখতে পাওয়া যায়।
আছেই, গ্রাম বাংলা তো কৃষিজীবী মানুষের সংখ্যা বেশি, সবাই বাড়িতে রাখেন।
হ্যাঁ, সেই এবারে তারা কিন্তু ওই প্রত্যেকেই চেষ্টা করে নিজেরা যাতে ভালো থাকে, নিজের বাসস্থানটা ঠিক থাকে। কিন্তু যে গবাদি প্রাণীগুলো পুষছেন তাদেরও তো বাসস্থানের একটা ভালো,
অবশ্যই সেও তো বাড়ির একটা সদস্য, তাকে তো সেইভাবেই দেখতে হবে, তবে তো তার কাছ থেকেও আমরা পাবো।
ঠিক ঠিক, এবং একদম,
যাকে রাখো সেই রাখে, এইটা তো এইটাই মাথায় রাখতে হবে।
বাহ, খুব সুন্দর কথা বললেন এটা, যাকে রাখো সেই রাখে। ঠিক ঠিক। এবারে আমরা আজকের আলোচনা করছি যে বর্ষাকালে যে গবাদি প্রাণীগুলো রয়েছে তাদেরকে যত্ন পরিচর্যা কিভাবে নেবেন। আমি তার আগে একটু আপনার থেকে জানবো, আমরা তো মোটামুটি সারা বছর তাদেরকে পালন করছি, সেখানে বিভিন্ন রকম সমস্যা হতে পারে, হঠাৎ বর্ষাকালে জোর দিচ্ছি কেন?
বর্ষাকালে নামই হচ্ছে বর্ষাকাল, অর্থাৎ এই সময়ে বৃষ্টিপাতটা বেশি হয়। আর বৃষ্টিপাত বেশি মানে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি, আর বাতাসে জলীয় বাষ্প বেশি থাকলে কি হয়, এই যে জীবাণু এবং ভাইরাস ঘটিত রোগের আক্রমণটা বেড়ে যায়।
হুম,
এছাড়াও যেটা হচ্ছে, অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে যে চারণ ক্ষেত্র, অর্থাৎ গরু যেখানে চড়তে যায়, মাঠ ঘাট জলে ডুবে যায়।
ঠিক,
এর ফলে তাদের যে খাবার যেটা মাঠ থেকে তারা সংগ্রহ করে, ঘাস পাতা, সেইগুলো জলে যদি ডুবে থাকে, তারপরে নোংরা জল সেইগুলো খাবে, পেটের রোগ হতে পারে।
হুম হুম হুম,
আবার যে বিচালি বা খড়ের গাদা, সেখানেও অতিরিক্ত বৃষ্টিপাত ফলে সেখানে ছত্রাক জাতীয় জন্মায় এবং পচেও যেতে পারে, সেইগুলোকে গরুকে খাওয়ানো হয়, তার থেকেও পেটের অসুখ হতে পারে, পেট ফাঁপতে পারে, এই সমস্যা রয়েছে। তারপরে বাসস্থান, আপনি তো বললেন বাসস্থানের একটা সমস্যা, অন্তত ছাউনি এমন হবে যাতে জল না পড়ে, মেঝেটা এমন হবে যাতে শুকনো থাকে।
হুম।
এছাড়াও রোগ জীবাণু যেগুলো সংক্রামক রোগ সেগুলো ছড়ায়। এই কারণেই বর্ষাকালটায় একটু বিশেষ নজর দিতে হয় এবং শুধু বর্ষাকালে ভালো রাখার জন্য আমাদের প্রস্তুতিটা বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকেই নেওয়া দরকার, আগে থেকেই নেওয়া দরকার।
বর্ষার আগে থেকে। আচ্ছা, বর্ষাকালে মূলত যে সমস্ত গবাদি প্রাণীর কথা বলছি আমরা, কি ধরনের তাদের সমস্যা হয়, হতে পারে?
আচ্ছা, বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি যদি ভেজে আমার গরু বাছুর ছাগল মোষ, তাহলে কি হবে?
হুম
আমাদের মতো সেটাও একটা প্রাণী, আমরা বৃষ্টিতে ভিজলে কি হয়?
হুম হুম।
হাঁচি হবে, নাক দিয়ে জল পড়বে, সর্দি হবে, কাশি হবে, তারপর আবার যদি জীবাণুর আক্রমণ হয় জ্বরও আসবে।
জ্বর, সর্দি, কাশি, হাঁচি।
এই জিনিসটাই গরু বাছুরেরও হয়।
আচ্ছা,
তার জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে দুটো জিনিস। এক হচ্ছে তার বাসস্থানটা যেটা থাকবো সেটাতে যেন সে শুকনো থাকে, অর্থাৎ ছাদ দিয়ে, আমরা তো জেনারেলি খড়ের ছাউনি করি, তা খড় ঠিক মতো না দেওয়ার ফলে ভেতর থেকে জল পড়ে ভিজে যায়।
জল না পড়ে। হুম হুম হুম
এবং সেই স্যাঁতসেঁতে মেঝেটা যদি স্যাঁতসেঁতে হয় তাহলে সে যেই থাকুক, মানুষ হোক, গরু হোক, বাছুর হোক, প্রত্যেকেরই ঠান্ডা লাগবে, তার বুকে সর্দি বসবে। তাহলে আমার মেঝেটাকে শুকনো রাখতে হবে। সেটা কি করে করব? ওপরে খড়টা দিয়ে দিলাম ঠিকঠাক, জল পড়লো না, আর গরু তো মলমূত্র ত্যাগ করবেই, ভিজে থাকবে।
হুম হুম।
তার জন্য আমাদেরকে আগে থাকতে কিছু ঘুঁটে পোড়া ছাই আমাদের সঞ্চয় করে রাখতে হবে এবং দিনে 5 বার 6 বার পারলে মেঝেটাকে শুকনো ছাই দিয়ে ভালো করে মুছে শুকনো রাখতে হবে, যাতে আমার যে গবাদি পশুটি রাতে শোবে সে যেন শান্তিতে থাকতে পারে, শুতে পারে, স্যাঁতসেঁতে না লাগে।
আচ্ছা আচ্ছা।
এই দিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আমি বুঝবো যে এই সর্দিজনিত বা ঠান্ডাজনিত রোগ তার হবে না। আরেকটা জিনিস, যেদিন বৃষ্টিপাত বেশি হবে, অর্থাৎ সকাল থেকে মেঘলা দিন, বাদলানি বলি, সেই সব দিনে গরু বাছুর ছাগলকে আমাকে ঘরে বেঁধে খাওয়াতে হবে, অর্থাৎ তাকে আমি বাইরে যেতে দেব না, ভিজতে দেব না।
হুম। ভিজতে দেব না।
তাহলেই আমার মানে একটা নিশ্চয়তা থাকছে।
তবে ডাক্তারবাবু, অধিকাংশ গ্রাম বাংলার বুকে যখন ঘুরি বা দেখি, এই বিশেষ করে বর্ষাকালে ছাগলগুলো ধরুন সকালের দিকে আকাশটা পরিষ্কার রয়েছে, গ্রামের যে সমস্ত মানুষজন যাদের বাড়িতে রয়েছে তারা হয়তো পাল খানেক ছাগল নিয়ে মাঠে বেঁধে দিয়ে এলেন, কিন্তু আকস্মিকভাবে হঠাৎ করে চলে এলো বৃষ্টি, তারা তো অতটা তাড়াতাড়ি ছুটে আসতে পারছেন না, কিন্তু ছাগলগুলো ভিজেই গেল।
এইটা হচ্ছে কি বলি, ছাগল বুঝতে পারে কিছুটা, যখনই আকাশে মেঘ করে ওরা কিন্তু থাকতে চায় না, যখনই টিকটাক করে বৃষ্টি পড়ে ওরা কিন্তু ডাকতে ছুটে চলে আসবে, কারো কথা শুনবে না।
তখন একদম ছটফট করে এবং ডাকতে থাকে।
এই জন্যই আমরা টুকটাক বৃষ্টি হলে বলি ছাগল তাড়ানো বৃষ্টি।
হুম হুম।
ছাগল কিন্তু সহজে ভেজে না, ওরা কিন্তু গরু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজবে, কিন্তু ছাগলের গায়ে কিন্তু বৃষ্টি লাগলে ছাগল কিন্তু ঘর চলে আসে বলে ওরা কিন্তু ছুটে চালিয়ে করে এবং ঘর চলে আসে।
এগুলো হুম। এবং ও সামান্য এক দু ফোঁটা বৃষ্টি হলেও ওরা একদম চেঁচামেচি শুরু করে দেয়।
ছাগলের
না, এবারে ধরুন যারা বেঁধে রেখেছে, এখন তো যেহেতু প্রত্যেকের মাঠে ঘাটে চাষ রয়েছে, ক্ষতি করবে সেই জন্য বেঁধে রাখা, তারা তো ভিজেই গেল।
হ্যাঁ
এই ভিজে যাওয়ার পরে তাদেরকে
ভিজে যাওয়ার পরে শুনুন, ভিজে যাওয়ার পরে যেটা করতে পারেন সেটা হচ্ছে কি, গাটা ভালো করে মুছিয়ে দেওয়া এবং যে ঘরটায় থাকে ছাগল, আমরা সাধারণত গ্রাম বাংলায় এটা ফলো করি না বা অনুসরণ করি না। নিয়ম হচ্ছে 1.5 ফুট উঁচু বাঁশ দিয়ে ওই বাঁশের মাচা মতো করে রাখা, দেওয়াল বরাবর, হ্যাঁ 2 ফুট করে যদি আমরা এই বাঁশের মাচা করে দিই ঘরের পাঁচিল বরাবর মানে দেওয়াল বরাবর, তাহলে কি ছাগল কিন্তু সেইখানে উঠে শোবে।
যেখানে ছাগলটা থাকছে,
ছাগল মেঝে থাকতে কিন্তু পছন্দ করে।
হ্যাঁ, ছাগল বরাবরই উঁচু জায়গায় থাকতে পছন্দ করে।
তাহলে কি হবে, তার ঠান্ডা লাগবে না, সর্দি লাগবে না।
ঠিক ঠিক।
অকস্মাৎ ভিজে এলো, আমি মুছিয়েও দিলাম, তারপরেও ঠান্ডা সর্দি লাগতে পারে, তার জন্য চিকিৎসা করতে হবে।
হুম হুম।
সেই জন্য তো সর্দি কাশি ছাগলের বৃষ্টি ভিজলেই কিন্তু সম্ভাবনা খুব বেশি থাকে। কিন্তু গরু বাছুরের ক্ষেত্রে এতটা ভয় নেই, অর্থাৎ এদেরও ঠান্ডা লাগে, এদেরও সর্দি লাগে, সবই হয়, কিন্তু ছাগল বেশি তাড়াতাড়ি আক্রান্ত হয়।
মানে ছাগলের বেশি ঠান্ডাটাই বেশি আক্রান্ত হয় ঠান্ডায়।
হ্যাঁ, সর্দিতে বেশি ওরা আক্রান্ত হয় গরুর চাইতে। এছাড়াও
আরেকটা যেটা দেখা যায় যে এই সময় আপনার কথায় যেমন উঠে এলো যে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তাদেরকে বাড়িতে রেখে আমরা খাওয়াবো, কিন্তু ধরুন 2-4 দিন কন্টিনিউ বৃষ্টি হয়েই চলেছে, সেক্ষেত্রে তো আর সবসময় খাবার যোগান থাকেও না, সেক্ষেত্রে কি করবেন তাহলে?
খাও। হ্যাঁ, আমরা সাধারণত কি করি গ্রাম বাংলায়, আমরা গরুকে শুকনো খড় দিই, আর দিই কি বাড়িতে যে আনাজ কাটা হয় তার খোসা, ভাতের ফ্যান, একটু খোল, এই তো আমরা গরুকে দিই।
হুম হুম হুম। ঠিক ঠিক।
আমার চাষি ভাইরা গ্রামের যেটা সাধারণত করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আর ছাগলকে কি দিই, একটু সকালবেলায় গুড় জল, তারপর মাঠে ছেড়ে দিই, চড়ে এলো, দুটো ভাত দিই, আমাদের খাবার যে ভাত বাড়তি থাকে ছাগলকে দুমুঠো দিই।
হুম হুম হুম
সন্ধ্যাবেলায় একটু গম বা চাল বা খুদ দিই, আর গাছের ডালপাতা যেখানে থাকে সেখানে একটু বেঁধে দিই, সে রাত্রে সেইটা খায়, খেয়ে ঘুমায়।
হুম হুম
আবার সকালবেলা হলে আমরা ছেড়ে দিই, চড়তে যায় এসে, এই যেমন চলছে। আর গরুর ক্ষেত্রে কি করি আমরা, গরুর ক্ষেত্রে আমরা তাকে খড় দিই, খড় সকালবেলায় খাওয়ার পরে আমরা ছেড়ে দিই, মাঠে চলে যায়, চড়তে চলে যায়।
হুম
এখন যদি বৃষ্টি এক নাগাড়ে হয় তাহলে আমি তো আর তাকে ছাড়তে পারবো না, কারণ মাঠ ঘাট জলে ডুবে আছে।
হুম।
সেখানে গিয়ে যদি খায়ও সেই খাওয়াটার তার পক্ষে সুখকর হবে না, কারণ মাঠ যদি জলে ডুবে থাকে সেখানে শামুক গুগলি বেড়ে যায়।
হ্যাঁ, এই সময় তো দেখা যায় মাঠে।
শামুক গুগলি বেড়ে গেলেই চ্যাপ্টা কৃমির যে লার্ভা এই শামুক গুগলির মধ্যে বড় হয় এবং ওইসব ঘাসে বাসা বাঁধে।
আচ্ছা,
সেই জন্য গরুকে ওই সময়ে না ছাড়াই ভালো। তাহলে
সেগুলো তাহলে কি ওই ঘাস খাবার ফলে পেটের মধ্যে চলে যেতে পারে?
ঘাস খাবার ফলে ওই ঘাসের সঙ্গে তার ওই কৃমির লার্ভাগুলো পেটে গেল এবং তারপর জলের মতো পায়খানা হবে এবং মারাও যেতে পারে।
ও।
সেই জন্য যখন মাঠ জলে ডুবে থাকবে চারণ ক্ষেত্র, তখন গরুকে ছাড়া উচিত নয়। তাহলে খাওয়াবো কি?
শুধু শুকনো খড় আর খোল দিয়ে তো তার পেটটাই ভরবে, কিন্তু তার পুষ্টি হবে না।
হুম। ঠিক ঠিক।
এর জন্যই চাষি ভাইকে আমি অনুরোধ করব যে তার যদি চাষের জমি 2-5 কাঠা থাকে, তাহলে চৈত্র বৈশাখ মাস থেকে সেই জমিতে পারলে আপনি তিলের সাথে সাথী ফসল হিসেবে জোয়ার বা ভুট্টা চাষ করুন।
মানে যখন কি আপনার এই আলু উঠে যাচ্ছে সেই মাঠে।
আলু উঠে যাচ্ছে, তারপর যে আমরা অনেকে আলু চাষের পর তিল চাষ করি, সেই জমিতে তিলের সাথে ভুট্টা, মানে যেটা আমরা জোনারি বলি গ্রাম বাংলায়, এবং গ্যামা বা সারগাম, এটা চাষ করতে পারেন।
হুম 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 হুম
এর চাষ করলে কি হয়, আমরা যখন গাছটা বড় হচ্ছে কেটে খাওয়াতে পারি। আবার কিছু গাছ আমরা একটু বেশি করে করি, তাহলে সেই কিছু গাছ ছোট ছোট করে কেটে মাটিতে 1 মিটার বাই 1 মিটার বাই 1 metre, অর্থাৎ দৈর্ঘ্য 1 মিটার, প্রস্থ 1 মিটার, উচ্চতা 1 মিটার গর্ত করলাম। যে সেই গর্তটায় ওই ছোট ছোট আমি ভুট্টার গাছ বা জোয়ার, যেটা গ্যামা বলছি, এই গাছ দিয়ে পুরো চেপে চেপে ভর্তি করে পায়ে করে চেপে চেপে দিয়ে একটু উঁচু করলাম, দিয়ে গোবর মাটি দিয়ে সেটাকে লেপে দিলাম, যাতে ভিতরে জল বাতাস না ঢোকে।
হুম। আচ্ছা।
1 মাস পরে বা 2 মাস পরে যখন ওইটাকে আমরা খাওয়াবো, সেটাকে আমরা বলি সাইলেজ।
হুম হুম।
এই সাইলেজ যদি আমরা করে রাখতে পারি, তাহলে কিন্তু ওই 2 মাস আমার এই বর্ষার সময় যে অসুবিধাটা আমরা মেটাতে পারবো। এইটা চাষি ভাইদের কিন্তু আমি আবার অনুরোধ করছি, আপনারা অবশ্যই চৈত্র বৈশাখ মাস থেকে এই চাষটা শুরু করুন। তাহলে আপনার বর্ষাকালে আপনার গরুর খাবারের অভাব হবে না, মাঠেও ছাড়তে হবে না, এর থেকে কোনো রোগ জীবাণুও আসবে না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন।
একদমই তাই। ঠিক। এবং সেটা বোধহয় এখন বেশিরভাগই বিশেষজ্ঞ যারা আসেন তারাই বলেন যে আগে যদি ছাগল চাষ করতে চান তাহলে তার আগে করুন ঘাস চাষ। সেটা শুধুমাত্র ছাগল চাষ নয়, গবাদি প্রাণী চাষ করলে আগে ঘাস চাষ করাটা দরকার।
অবশ্যই অবশ্যই। আগে শুনুন, আমরা যদি প্রাচীনকাল থেকে ভাবি যে প্রাণীর উৎপত্তি হয়, তখন তারা তো জঙ্গলেই খেত।
হুম। ঠিক ঠিক।
গবাদি পশু মানেই হচ্ছে তৃণভোজী, এবং তারা ঘাস খেয়েই বড় হয় এবং ঘাস খেয়েই বেঁচে থাকে।
হুম
তা আমরা যদি বলি তুমি গরু ছাগল পালবে, আগে চাবুক কিনে তারপর ঘোড়া কেনো, অর্থাৎ আগে তুমি খাবারের ব্যবস্থা করো, তারপর তুমি তোমার গোয়ালে গরু বা ছাগল ঢোকাও।
হুম হুম। ঠিক।
আর আমার যদি সবুজ ঘাস থাকে তাহলে আমার কিন্তু খাবারের যে ম্যাশ কেনার খরচা কমে যাবে, বা অন্যান্য খাবার কিন্তু পরিমাণ কম লাগে।
হুম।
এগুলো ভাবতে হবে চাষি ভাইদের, এই জন্য এটা দরকার।
ঠিক। আচ্ছা, এবারে বর্ষাকালে এই তো আপনি একটা কথা বললেন যে মাঠে চড়তে গিয়ে যে গেঁড়ি গুগলির যে জীবাণুগুলো পেটের মধ্যে চলে যেতে পারে। এছাড়া আর একটা যে সমস্যা দেখা যায় যে তারা দীর্ঘক্ষণ জলে টলে থাকলে তাদের ওই পায়ে খুর বা এরকম কিছু একটা সমস্যা হয়।
দীর্ঘক্ষণ জলে থাকলে যেটা হয়, ফুটরট হয় বা হাজা জাতীয় যে রোগগুলো হয়, এগুলো যদি আমরা জল থেকে একটু ভালো করে মুছে অ্যান্টিফাঙ্গাল যে ওষুধগুলো আছে, অর্থাৎ ছত্রাকনাশক, কারণ ভিজে জায়গায় ছত্রাক হয়, সেইটা দেওয়া।
হুম হুম হুম। আচ্ছা
সেক্ষেত্রে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের জল দিয়ে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে ঘরে গরুকে রাখুন, ওইগুলো সমস্যা মিটে যাবে। মেন হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট খুবই ভালো জীবাণুনাশক, ছত্রাকনাশকের কাজ করে। খুব অল্প দিতে হয়, আপনার 1 লিটার জলে ওই 1 গ্রামও না, হাফ গ্রামের মতো দিয়ে পাগুলো ধুয়ে শুকনো করে রেখে দিলে না।
আচ্ছা, এই তারপরে আর মানে বিশেষ কিছু প্রয়োজন নেই।
অ্যাকচুয়ালি বর্ষাকালে যে সমস্যাটা মেন যেটা হয় সেটা হচ্ছে কৃমির। বর্ষাকালে এক হচ্ছে গোল কৃমি, আর একটা যেটা বললাম চ্যাপ্টা কৃমি।
হুম,
এই দুটো কৃমি হওয়ার সম্ভাবনা খুব ভীষণ থাকে, কারণ প্রকৃতি পরিবেশ এই কৃমির বংশ বিস্তারের জন্য খুব সহায়ক।
একদম উপযুক্ত পরিবেশ একদম।
হ্যাঁ, এই গোল কৃমির জন্য যেগুলো আছে আমাদের অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধ, প্রত্যেক প্রাণীকে, সে ছাগল হোক, বাছুর হোক, গরু হোক, খাওয়াতে হবে। এবং তার সাথে সাথে একটা নির্দিষ্ট 15 দিন বা 20 দিন পরে চ্যাপ্টা কৃমির ওষুধ যেগুলো আছে, বাজারে অনেক ওষুধই পাওয়া যায়, রাফক্সানাইড, নিক্লোজামাইড, এসব অনেক ওষুধ আছে। এই ওষুধগুলো যদি আমরা গরুকে খাওয়াই
আচ্ছা, সেটা ধরুন এই যে বর্ষার সময় আমরা কথা বলছি যে যত্ন পরিচর্যা, এই সময় কি খাওয়াবেন নাকি তার আগে থেকে প্রথম থেকেই খাওয়ানো শুরু করবে?
ভালো হয় বর্ষার আগে একবার, বর্ষার পরে একবার, 2 মাস গ্যাপে খাওয়ালে আমি তাকে একটা প্রোটেকশন দিয়ে রাখলাম।
আচ্ছা।
তবে এটা তো ভ্যাকসিন নয় যে একটা আমার ইমিউনিটি তৈরি করবে।
হুম।
বর্ষার আগে কেন দিলাম, আমার যদি কিছু থেকেও থাকে সেটা চলে গেল, আবার বর্ষার মধ্যে যদি কিছু ঢুকলো সেটা আমি বর্ষার পরে যেটা দিচ্ছি সে কাজ করবে। আবার এর মধ্যে যদি অ্যাকিউট কিছু হয়ে যায় তখন তো আমাকে তখন দিতেই হবে।
আচ্ছা আচ্ছা।
বিশেষ করে চ্যাপ্টা কৃমিটার জন্য খুব সাবধান থাকতে হবে। এক্ষেত্রে কি হয়, জলের মতো পায়খানা হয়, গরু ছাগল সবারই পেটে আওয়াজ হয় এবং এত পাতলা হয় হাতে করে তোলা যায় না এই গোবরটাকে, এবং দুর্গন্ধ হয়।
হুম হুম।
এটা কিন্তু হচ্ছে চ্যাপ্টা কৃমি জনিত ডায়রিয়ার লক্ষণ।
আচ্ছা, তা এছাড়া কি কোনোভাবে বুঝতে পারবেন যে আমার গরু বা ছাগলটা যেটা রয়েছে তার পেটে কোনো কৃমি হয়েছে বা?
এছাড়াও যে এই তো কৃমি তো বললামই, আবার পচা ঘাস, পচা খড় খেয়েও পেট ফাঁপতে পারে, পাতলা পায়খানা হতে পারে।
হ্যাঁ। হুম। পেট ফাঁপতে পারে।
আবার ওই যে পচা জল মানে নোংরা জল খেলেও হতে পারে।
হুম।
সেক্ষেত্রে আমাকে চকের গুঁড়ো, কেওলিন, ক্যালসিয়াম কার্বনেট এইসব গুঁড়ো খাওয়ালে পরে পায়খানা এঁটে যায়। আর গ্রাম বাংলায় আছে বাঁশের পাতা, আবার কাঁঠালের পাতা সর্ষের তেল মাখিয়ে খাওয়ানো
আবার আবার কোথাও দেখা যায় যে সবেদার পাতা বা সবেদা খাওয়াচ্ছেন।
পাতাও অনেকে খাওয়ায়। গ্রাম বাংলায় এসব প্রাচীন মানুষ, তাদের অনেক প্রাচীন চিকিৎসা পদ্ধতি আছে, সেগুলো কিন্তু আমরা অবশ্যই মান্যতা দেব। আর তার সাথে বর্তমান অ্যালোপ্যাথিক যেসব ওষুধ রয়েছে, সালফাডিমিডিন গ্রুপের ট্যাবলেট, আমরা যেগুলো নিজেরাই খাচ্ছি, নিজেরা যেগুলো খাই পেটের অসুখের জন্য, ট্রিডাজোল, সেলিন সবই গরুকে খাওয়ানো যায়।
হুম। আচ্ছা আচ্ছা, সেগুলো কি তাদেরকেও খাওয়ানো যেতে পারে। আচ্ছা,
এগুলো ডাক্তারবাবুদের পরামর্শ নিয়ে করাই আমার মনে হয় ভালো। নিজেরা বড় জোর বাঁশের পাতা, কাঁঠাল পাতা, সবেদা পাতা এইগুলো করে পাতলা পায়খানার চিকিৎসাটা চালিয়ে যেতে পারেন। কৃমির জন্য বর্ষার আগে একবার, বর্ষার পরে একবার অবশ্যই করতে হবে।
বর্ষার পরে একবার।
আর
এছাড়া আর কি কোনো সমস্যা দেখা দিতে পারে?
এইবার বর্ষাকালে দুটো রোগ খুবই ভীষণভাবে, বিশেষ করে জীবাণু ঘটিত রোগ খুবই, আজকেও রোগটা রয়েছে। আজ থেকে বছর 35-40 আগে গ্রামে গঞ্জে ঘুরলে আষাঢ় শ্রাবণ মাসে ভাগাড় বলতো, ভাগাড়ে কখনো ফাঁকা যেত না। ফাঁকা বলতে প্রতিদিনই দুটো একটা করে গরু মরতো বর্ষাকালে বিশেষ করে।
ফাঁকা যেত না, ঠিক ঠিক ঠিক।
এবং তার কারণ ছিল যে দুটো রোগ, একটা হচ্ছে হেমারেজিক সেপ্টিসেমিয়া, যেটাকে আমরা বলি গলা ফোলা বা ওরা।
আচ্ছা।
এই রোগে কি হয়? এই রোগে হয় যেটা অত্যধিক জ্বর, 106-7 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যায়। আপনারা জানেন চাষি ভাইরা, গরুর স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 101 থেকে 101.5, অর্থাৎ তার থেকে 5-6 ডিগ্রি তার তাপমাত্রা বেড়ে যায়।
হুম
আর কি হয়, তাপমাত্রা বেড়ে যাওয়ার সাথে সাথে তার গায়ের লোমগুলো দাঁড়িয়ে যাবে, খাড়া খাড়া হবে, এর সাথে লক্ষণ কাঁপবে।
হুম
আচ্ছা, তারপরে কি হবে, তার মাজেল অর্থাৎ নাকের নিচে যে জায়গাটা, সেই জায়গাটা সাধারণত গরু ঘামে শুকিয়ে যায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর কি হবে, গলা থেকে অর্থাৎ দুই চোয়ালের ফাঁক থেকে বুক অবধি পুরোটা ফুলে যায়, এক গোল হয়ে গলকম্বলটা, আর তখন যে ঝোলে বোঝা যায় না, পুরো গোল হয়ে ফুলে এবং শক্ত, আঙুল দিলে একটু ঢুকেও যায়।
আচ্ছা, গোল হয়ে যায়।
এই যে লক্ষণটা, এই জন্যই নাম হচ্ছে গলা ফোলা।
আচ্ছা আচ্ছা।
আর একটা রোগ গ্রাম বাংলায় বলে ওরা, আর ইংরেজিতে আমরা বলি হেমারেজিক সেপ্টিসিমিয়া।
হুম।
এটা হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, সেই জন্য এই রোগটা হয়। এবং এত মারাত্মক, 24 ঘন্টার মধ্যে চিকিৎসা না হলে কিন্তু আপনার প্রাণীটি মারা যায়। এবং আগে এই জন্য এত গরু এই রোগে মারা যেত, ঠিকঠাক চিকিৎসা হতো না।
মারা যেত, ঠিক।
তাই এর যেহেতু গ্রাম নেগেটিভ, এর স্ট্রেপ্টোমাইসিন সবচেয়ে পুরনো ওষুধ, স্ট্রেপ্টোমাইসিন মোটামুটি 2 গ্রাম করে দিনে দুবার করে 3-4 দিন দিলে রোগটাকে কন্ট্রোল করা যায়। এর সাথে আরও ওষুধপত্র আছে, সেগুলো ডাক্তারবাবুরা স্থানীয় যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা আপনাদের ভালোভাবে গাইড করবেন।
এবারে প্রত্যন্ত গ্রামীণ এলাকায় যারা থাকেন, সেখানে ধরুন এমন কোনো প্রাণী চিকিৎসক তারা কাছে পিঠে পাচ্ছেন না, বা প্রাণী চিকিৎসার যে সমস্ত হাসপাতাল বা যেগুলো থাকে সেখানে হয়তো পৌঁছতে পারছেন না যোগাযোগ ব্যবস্থার কারণে হোক বা যে কোনো কারণে, সেক্ষেত্রে স্থানীয়ভাবে বা কোনো একটা এই যেগুলো লক্ষণ আপনি বললেন দেখা পেলেন, তারা হয়তো বুঝতে পারলেন গরুটার কোনো একটা সমস্যা হয়েছে, ছাগলের কোনো একটা সমস্যা হয়েছে, ঘরোয়াভাবে কি তারা কিছু করতে পারেন?
শুনুন, এই যে রোগটা বললাম, এটা ঘরোয়াভাবে করলে হবে না, এটার সুস্পষ্ট চিকিৎসা, যেটা ওই আমি বললাম এটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া বা জীবাণু, এবং তার জন্য স্পেসিফিক অ্যান্টিবায়োটিক দিতেই হবে। এবং এই অ্যান্টিবায়োটিকটা হচ্ছে ভালো হচ্ছে, আমরা পুরোনো দিন থেকে স্ট্রেপ্টোমাইসিন জাতীয় ওষুধ, স্ট্রেপ্টোমাইসিন একটা জেনেরিক ওষুধ, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায় এই ওষুধ।
আচ্ছা,
এছাড়াও এখনকার সব বেরিয়েছে এন্ডোফ্লক্সাসিলিন, সাইপ্রোফ্লক্সাসিলিন, সেফালেক্সিন, এসব নতুন নতুন ওষুধ বেরোচ্ছে।
এই যে ওষুধগুলোর কথা বলছেন, এগুলো আমাদের প্রাণীপালক যারা রয়েছেন তারা কোথা থেকে সংগ্রহ করবেন?
এগুলো বলি, এগুলো গ্রামে এখন ব্লক লেভেলে প্রাণী চিকিৎসক আছেন, তাদের কাছে শিখে নিয়ে প্রাণীবন্ধু, প্রাণীমিত্রা, প্রাণীসেবী এরা এসব কাজগুলো করছেন।
প্রাণীমিত্র, হ্যাঁ।
তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা গাইড করতে পারবেন।
এবং আজকাল গ্রামে গ্রামে তারা যানও, গ্রামে গ্রামে দেখা যায় প্রাণী মিত্রদের যেতে।
হ্যাঁ হ্যাঁ, গাইড করতে পারবেন। আর একটা যেটা রোগ আছে বলে দিই আমি সংক্ষেপে, সেটা হচ্ছে বাদলা বা বজবজে, ব্ল্যাক কোয়ার্টার।
আচ্ছা, কিরকম?
এই রোগটা হচ্ছে যেগুলো ইয়াং গরু, ইয়াং মানে বেশ যুবক, বেশ অর্থাৎ 6 মাস থেকে 2 বছর অবধি যাদের বেশ শরীরে মাংসপেশি বেশ সুগঠিত, মানে মাংস সমৃদ্ধ গরু আর কি, চেহারাটা বেশ ভালো, তাদের কি অ্যাটাক করে।
হুম হুম, তরতাজা। হুম, বেশ। হুম। আচ্ছা।
এবং এই জীবাণুটা হচ্ছে আমাদের যে টিটানাস হয়, টিটানাস, ওই টিটানাসের একটা ভ্যারাইটি ক্লস্ট্রিডিয়াম সৌভয় বলে একটা জীবাণু আছে।
হুম হুম
এইটা গরু বিশেষ করে এড়ে বাছুর যেগুলো, এগুলো চেহারা তো বগনাতের চাইতে একটু ভালো হয়, 6 মাস থেকে 2 বছরের বাছুর যারা বেশ সুগঠিত তাকেই অ্যাটাক করে, অর্থাৎ আক্রমণ করে।
হুম হুম। আচ্ছা, তার ফলে
এই তার ফলে যেটা হয়, এরও টেম্পারেচার 105-এর উপরে আসবে, খাবে না। এবার দেখবেন পা খোঁড়াচ্ছে, তখন যদি আপনি ভালোভাবে দেখেন জায়গায় জায়গায় ফুলেছে, গাঁটে নয়, যেখানে মাংস আছে।
মানে পায়ের গাঁটে গাঁটে। আচ্ছা, মাংসেতে।
আমি বললাম মাংস, মাংসটাতেই ওরা আক্রমণ করে।
ঠিক ঠিক।
মাংস এবার সেই মাংসকে আক্রমণ করবে, সেখানে বংশ বিস্তার করবে এবং একটা টক্সিন, বিষাক্ত পদার্থ বের করে।
আচ্ছা আচ্ছা।
সেইটা কি করে, মাংসটাকে পচিয়ে দেয় এবং গ্যাস, একটা বাজে গ্যাস তৈরি করে, গ্যাংগ্রিনাস ঘা তৈরি হয় ভেতরে।
ও। হুম হুম হুম
আর অপর থেকে যদি আমরা আঙুল দিয়ে চাপ দিই, তাহলে সেই ধানের ভিজে ধানের বস্তা টিপলে যেমন আওয়াজ হয় গজগজ করে, সেরকম একটা আওয়াজ হবে, যার জন্য এটাকে বলে বজবজে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
অর্থাৎ আঙুল দিলে বজবজ করবে, তার মানে ভিতরে গ্যাস এবং তরল আছে। যখনই সেটা বুঝতেন সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ এও 24 থেকে 48 ঘন্টার মধ্যে মারা যেতে পারে।
ওহো।
এত খারাপ। টিটেনাস যেমন মানুষের সময় দেয় না, ওই একই জাতীয় জীবাণু এও সময় দিতে চায় না।
হুম হুম হুম
সঙ্গে সঙ্গে এর খুব ভালো ওষুধ হচ্ছে পেনিসিলিন। এও সে আমি প্রাচীন যুগের ওষুধেই যাচ্ছি।
হুম হুম
বড় গরু হলে 40 লাখ, মাঝারি হলে 20 লাখ, ছোট হলে বাছুর হলে 5 থেকে 10 লাখ, দিনে 3 বার করে তার মাংসপেশিতে দেওয়া, মানে ইঞ্জেকশন ইন্ট্রামাসকুলার, আর যেখানটা হয়েছে তার চারিদিকে গোল করে দেওয়া, যাতে জীবাণুটা আমার ছড়াতে না পারে, মানে কিছুটা ওখানে বাকিটা তার মাংসে।
হুম। আচ্ছা আচ্ছা।
এইটা সঙ্গে সঙ্গে যদি দিতে পারেন তাহলে কিন্তু আমরা রোগটাকে আটকাতে পারবো।